জামা খুলে জামা নিব
মনে হয় যে এতে জামালা পড়ে।
ছটা তাগুলা।
হুম হুম।
ও আচ্ছা,
এই ভাইটা দিনেও
আর ইয়ে শাড়ি টাড়ি না লাগে? নাইটি নে, নাইটি শাড়ি নাগলে নে।
না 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 লাগবে না, না লাগবে না।
আজ স্কুল নাই যাইস?
আচ্ছা পরীক্ষা দিয়ে হেলুম লাই
পরীক্ষা কিসে পড়িস?
সিক্সটি
সিক্সে পড়িস। কি নাম তোর?
এমন রাকেশ বর্মন।
রাকেশ বর্মন। দণ্ডবত নমস্কার, জয় শিবচণ্ডী। তো কেমন আছেন বন্ধুঘর? আশা করুন ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো মুই পুরো রেডি করলুম মোর দোকান কমপ্লিট সাজা। দেরি হইলে একটু, তো যাই হোক কোনো ব্যাপার না, বাকিটা কি তুলিম, নতুন কিছু যদি বেচার পাং তো ওইটার চেষ্টা করিম। এলা এলা কমপ্লিট সাজা, এলা মুই আগাম। মাধবী জলের বোতল ঢুকে দিছিস?
জলবায়ু সব আছে, সবলাই সবলাই রেডি।
সব আছে না? ঠিক আছে, নয়া নয়া শাখায় আসবেন, সবার কাছে আটুর আবদার একটা মোর নতুন চ্যানেল, এটা একটু সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখার সাথে সাথে লাইক করবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আসাম, উত্তরবঙ্গ, বিহার যত Koch Rajbongshi আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুরু।
কি রে উড়িয়ে দেওয়া খালি একটা।
ডেনা এটা হবে থ্রি কোয়ার্টার, আর এই যে এটা হবে ফুল হাতা।
এটি হাতে এটি হাতে মুখ লাগে।
এই যে এইটা নাও, কালোটা, এইটা, এই যে এইটা, এইটা আর এইটা,
কোনটা? এই এলিয়াস তিনটি আছে এগুলো।
আর এলে থ্রি কোয়ার্টার।
সেদিন যে নিলুম এরা।
ওই সেদিনকার প্রিন্টারগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এলি তো না না সোমবার
তো বন্ধু কাস্টমারের বাড়ি আসলাম, এটা পুরান কাস্টমার বেঁচে ধরছুম ব্লাউজ। প্রথমে ঠান্ডার দিন না, প্রথমে ব্লাউজ বেচা হবে। তো দেখো কয়টা নেয়, নিবি বোধ হয় দুই আড়াই হাজার টাকার। এমনি মোটা বাড়ি তো, এই যে বাড়িটা এবার সেই তো, এই যে দেখেন না, একদম পনেরো বিশ লাখ টাকার বাড়ি বানিয়ে ফেলাইছে। তো বেচাং ইলা বাজার থেকে তো ভালো চার পাঁচশো টাকার খরচা নিয়ে আসলেন।
পাঁচশো টাকা আর বিশ টাকা খালি করছে।
পাঁচশো টাকার মধ্যে বিশ টাকা, তাহলে পাঁচশো টাকার কিচ্ছু হয় না আজকে, হ্যাঁ না? একটা ব্যাগ তো একশো টাকা বৌনি করলাম এটা কোনা, এই যে এটা দোকান খারাপ, একশো টাকা বৌনি করলাম এটা, ঠিক আছে। এলা বাইরে হইম, তোমরা ব্লাউজ না নিলে আগের পাং একশো টাকা ওইটা দিল আর কি। তো ঠিক আছে, বৌনিটা তো হল। তাহলে আমি আগাং সিধা ভোগমারা যাম, ভোগমারা থেকে হুলকুর ডাঙা, যা ডাঙা আছে ওদের সব ডাঙায় বেড়াবে যায়। তো ঠিক আছে, কন্টিনিউ করো। এই যে এলা সিটি গোল্ডের জিনিস বেচাম, সিটি গোল্ডের জিনিস ভালো জিনিস, এটা গ্যারান্টি আছে, বুঝছেন ভাই?
এটা কত?
ওইলে পঞ্চাশ করে তো চল্লিশ করে পড়বে, দুই জোড়া নেবেন তো?
হ্যাঁ
আচ্ছা দাও, তোমার ইয়ে করো, সত্তর টাকা দাও বাস। আর রিটার্ন হবে না কিন্তু, রিটার্ন হলে বেশি লাগবে, রিটার্ন হলে এক এক জোড়ায় তোমার সত্তর আশি টাকা করে পড়বে।
নেই
আর ষাট টাকা দাম, ষাট টাকা আছে, ওই ষাট টাকা দাম।
নাও আইসো, খুচরো আনেন।
ষাট টাকা আছে দাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুই সিটি গোল্ড বেচাং বন্ধু কাক কাক না জায়গা।
খুচরি না নিয়ে একশো টাকা নোট।
এটা স্টল বেচা যাচ্ছ, স্টল ভালো স্টল, বিয়ে বাড়ি যাওয়া সাজি পাড়িয়া ঠান্ডার দিনত।
হুম, সাজি। হুম, ঠান্ডার দিনত মানুষ নেয়।
হ্যাঁ, তো তো এই জায়গা হচ্ছে শিলডাঙ্গা, এটা জায়গাটার নাম শিলডাঙ্গা। এটা বেসিয়া সিধে চলে যায় মেলা ভোগ মারা। তো ঠিক আছে, কন্টিনিউ করো। এই যে জামা খুলে জামা নিব
মনে হয় যে এ তুই জামালা পড়ে।
ছটা তাকুলা।
হুম হুম।
ও আচ্ছা,
এই ভাইটা দিলেও।
আর ইয়ে শাড়ি টাড়ি না নাগে? নাইটি নে, নাইটি শাড়ি নাগলে নে।
না না না, লাগবে না, না লাগবে না।
আজ স্কুল নাই যাইস?
আজকে পরীক্ষা দিয়ে এলাম।
পরীক্ষা কিসে পড়িস?
সিক্সে।
সিক্সে পড়িস। কি নাম তোর?
হুম, এমন রাকেশ বর্মন।
রাকেশ বর্মন। বন্ধুকে এটা নতুন জায়গায় আসলাম, তো ভাইটা করলে একটা শার্ট নেবে, তো শার্টটা এই দিন আনি দেওয়ার লাগবে। হাফ শার্ট না?
হ্যাঁ।
ঠিক আছে, এটা খারাপ হয়ে আসো, এটা পয়সা তুলে একটা কাকি আসবে তো, তো ভাইটা কইলে যে একটা শার্ট লাগবে মক। ঠিক আছে, এই দিনে সোমবার দিন নিস, হ্যাঁ ঠিক আছে, সোমবার দিন পাওয়া যাবো।
হুম হুম। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এটা আর একটা নতুন জায়গায় আসলাম, তো এটার নাম পূর্ব শিলডাঙ্গা কাজীপাড়া। তো এর ওনার কায় হ্যাঁ কি নেবেন আজ? কোনো নেবেন?
বাড়ি
নেবেন চাদর টাদর নেবেন কোনো?
তাই আমরা অমরে
চোখের ইয়ে করে আনছিলেন? এলাম তো জল পড়ে চোখ দিয়ে,
ডাক্তার দেখাইছি।
ডাক্তার দেখাইছেন? ও
তাই এটাই বলে হবে, এলা সিংহের ডাক্তার দেখাবো।
তা আজ কোনো না নেবেন না?
ইয়ে করে ডাক্তার চাদর আমার ভাই দিয়ে পাঠাইছে।
আর ইয়ে যখন আসিতেছে তোমার বেটি যখন কি যখন নিবে আছে বাড়ি
ও সিংহে সোয়েটার নিচে মাথা ভাঙা।
এদিন আইসে।
আচ্ছা মুখ থুবে যাচ্ছে।
ও
এলা কি কত এলা।
তো ঠিক আছে বন্ধুরা, আজ বোধহয় কোনো নিবে না কাকি। তো আজ দেখি রেছিলাম এমনি দোকানি কি কি মাল আনছো, তো পয়সার জন্য বসিয়ে আছো, আসুক পয়সা তুলিয়ে আমি চলে যাম সিধা হলকুটডাঙ্গা। তো বন্ধুর ঘর এলাসনে আসলাম, কারো নাগাল পাং না বাড়িত, কাস্টমারের বাড়ি গেছুম ঠিকই, বেচা কিনা বেশি করি পাং নাই, তো আগুড়ি বাগুড়ি চলে আসলাম, সবাই আলু গাড়ি দিচ্ছে। তো আজকের ব্লগ এতটুকু, আবার নতুন একটা ভালো ব্লগ দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী, টাটা।